বর্ষাকাল শুরু হবার আগে আমাদের নদীর তীরে বাঁধ তৈরি করতে হবে।
কেন প্রধান মশাই, নদীতে আবার বাঁধের কিসের প্রয়োজন? নদী তো নিজের রাস্তায় বয়ে চলেছে না?
হ্যাঁ হ্যাঁ প্রধান মশাই, এটা আবার কোনো কথা হলো?
আরে প্রধান মশাই, আপনার বয়স হয়ে গেছে, সেই জন্য চিন্তা ভাবনাটা একটু কমে গেছে।
প্রধান মশাইয়ের বুদ্ধি কম হয়নি, আপনাদের সবার বুদ্ধির দরজা বন্ধ হয়ে গেছে। যদি বৃষ্টি হয় তাহলে নদীর স্রোত আর স্তর দুটোই বেড়ে যাবে, তখন নদীর জল খেতে আর গ্রামে দু জায়গাতেই ঢুকে যাবে। ক্ষতির হাত থেকে যদি বাঁচতে চান তাহলে প্রধান মশাইয়ের কথা শুনুন।
বাবা মিঠাই দিদি, পুরো কথা না শুনে যে মানুষ সবটা বুঝে যায় সেই হলো বুদ্ধিমান ব্যক্তি।
ঠিক আছে প্রধান মশাই, এটা কোনো বড় কথা নয়, এই কথাটা তো সকলেই জানে।
মিঠাই দিদি, তোমার ওপর আমার না পূর্ণ বিশ্বাস আছে, সেই জন্যে এই নদীর তীরে বাঁধ বানানোর কাজ আমি তোমাকে দিতে চাই।
প্রধান মশাই, এইবার তো বাঁধ অনেক উঁচু করতে হবে, মিঠাই একলা কি করে পারবে?
হুম হুম
বর্ষাকাল আসতে তো আর বেশি দেরি নেই, তাহলে আমিও অর্ধেকটা করি।
হুম দিদি একদম ঠিক বলছে প্রধান মশাই, তাহলে কাজও তাড়াতাড়ি হবে।
ঠিক আছে মিঠাই দিদি, কাল থেকেই তোমরা দুজন কাজ শুরু করে দাও। যা খরচা হবে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে তা পেয়ে যাবে।
ভালো সুযোগ পেয়েছি বেশ কিছু টাকা গুছিয়ে নেবার।
দিদি, আজ কাজের প্রথম দিন, আমরা দুই বোন একসাথে কাজ করব।
বারে আমার মিঠাই রানী, যদি আমরা দুজনে মিলে কাজ করি তাহলে আমার কাজের প্রশংসা তুই তো পেয়ে যাবি। আমি আমার কাজ করি আর তুই তোর কাজ কর, বুঝলি?
কিন্তু দিদি, কাজ তো আমরা দুজনে গ্রাম আর নিজেদের ভালোর জন্যই করছি, তাই না?
যাই হোক না কেন, আমি আমার মতো কাজ করি আর তুই তোর মতো কাজ কর, বুঝলি?
মিঠাই দিদি, মন্ডা দিদি, কাজ শুরু করে দিয়েছ?
না প্রধান মশাই, কাজ আমরা এক্ষুনি শুরু করছি।
এই নাও কিছু টাকা। বাঁধ বানানোর জন্য যা যা জিনিস লাগবে সেটা যেন খুব ভালো মানের হয়, বুঝলে?
হুম
কারণ এটা হলো বাঁধ বানানোর কাজ, কোনো ঝুঁকি নিতে পারবো না।
হুম আপনি চিন্তা করবেন না প্রধান মশাই, বাঁধ একদম শক্তপোক্ত হবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে এই গ্রাম তো আমাদেরও, কোনো ভুল হবে না প্রধান মশাই।
ঠিক আছে মিঠাই দিদি, ঠিক আছে মন্ডা দিদি, এখন আমি বরং আসি।
ওই হলো ইট আর এই হলো বালি, নে তাড়াতাড়ি কাজ শুরু করে দে।
মন্ডা দিদি, সিমেন্ট কোথায়? আর লোহার রড? আরে এগুলো তো কিছুই এখানে নেই দেখছি।
তোর মাথা খারাপ নাকি? এখানে কি কোনো তাজমহল বানানো হবে যে সিমেন্ট আর লোহা লাগবে? যা আছে তাই দিয়েই কাজ শুরু কর। যদি প্রয়োজন হয় বালিতে মাটি মিশিয়ে কাজ কর, নয়তো যে 4 ভাগ টাকা বাঁচাতাম সেটুকু আর বাঁচবে না, তখন সব খরচ হয়ে যাবে।
বুঝতে পেরেছি মন্ডা দিদি, ওই চার ভাগের মধ্যে এক ভাগ টাকা আমার জন্য রেখে দিও, লোক ঠকিয়ে।
বাঁধ যেন শক্তপোক্ত হয় দাদা, গ্রামের সুরক্ষার ব্যাপার এটা।
চিন্তা করবেন না মিঠাই দিদি, জলের স্রোত যতই বেশি হোক না কেন বাঁধ কিন্তু ভাঙবে না।
মন্ডা দিদি, ওর দেওয়ালটা তো দেখছি এখনো ঠিক করে মাটি থেকে ওপরেই ওঠেনি।
হুম হুম আর যেটা মাটি থেকে একটুখানি উঠেছে সেটাও ভেঙে দেওয়া যাক। তাহলে কাল থেকে আবার নতুন করে শুরু করতে হবে, আর আমাদের কাজ তাড়াতাড়ি হয়ে যাবে।
ঠিক আছে মন্ডা দিদি, লোক ঠকিয়ে।
আরে এটা কি করে হলো?
মিঠাই দিদি, এই বাঁধটা ভাঙলো কি করে?
মনে হচ্ছে কেউ ইচ্ছে করেই এই কাজটা করেছে।
আরে কি করছিস কি, তাড়াতাড়ি কর।
দিদি, এই দিদি, আমার দিকের বাঁধের দেওয়াল কে ভেঙেছে?
আমি কি করে জানবো? আমি এখানে নিজের কাজ করব নাকি তোর কাজ পাহারা দেবো?
কিন্তু দিদি, তুই তো আমার আগে চলে এসেছিলি।
তাহলে কি আমি ভেঙেছি?
আমি এটা কখন বললাম দিদি?
বলিসনি, কিন্তু মানেটা তো ওটাই দাঁড়ায়। আমি কোনো চোর অথবা কোনো পাহারাদার নই যে প্রশ্ন করছিস। এখন যা, আমাকে আমার কাজ করতে দে।
বলো মন্ডা দিদি, কদিনের মধ্যে বাঁধ তৈরি হবে?
ভেবে নিন হয়েই এসেছে প্রধান মশাই।
মিঠাই দিদি, তোমার দিকের বাঁধ কতটা প্রস্তুত হলো?
আর একটু সময় লাগবে প্রধান মশাই।
প্রধান মশাই, যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো শেষ করান, এমন যেন না হয় যে রাতে প্রবল বৃষ্টির ফলে গোটা গ্রাম ভেসে যায় আর মন্ডা দিদি আর মিঠাই দিদি বাঁধ বানাতেই থাকে।
বৃষ্টির আগে বাঁধ তৈরি হয়ে যাবে দাদা।
মন্ডার বাঁধ কখনো ভাঙতেই পারে না। জলের ঢেউ যতই উঁচু হোক, বাঁধে ধাক্কা খেয়ে ঢেউ সব ভেঙে যাবে।
ঠিক আছে, ঠিক আছে। বাহ বাহ মন্ডা দিদি, এবার এই নদী এই বাঁধ টপকে আসতে পারবে না। খুব ভালো।
আসার তো কোনো প্রশ্নই ওঠে না প্রধান মশাই, এই বাঁধ মন্ডা বানিয়েছে।
মন্ডা দিদি তো নিজের কাজ করেই ফেলেছে প্রধান মশাই। এবার তাহলে আমাদের মিঠাই দিদির কাছে যাওয়া হোক, ওনার বাঁধটা কতটা প্রস্তুত হয়েছে একবার দেখে নেওয়া যাক।
এ কি মিঠাই দিদি, বাঁধের প্রাচীর তো খুব ছোট দেখছি।
দেখলেন প্রধান মশাই, মিঠাই দিদির বাঁধ গ্রাম ডুবে যাওয়ার পরই প্রস্তুত হবে।
হ্যাঁ হ্যাঁ, এই কাজটা মন্ডা দিদিকে দিয়ে দাও, মন্ডা দিদিকেই দাও।
প্রধান মশাই, কেউ বাঁধের দেওয়ালটা ভেঙে দিয়েছিল, সেই জন্য কাজ শেষ হতে দেরি হচ্ছে, কিন্তু আজ কাজটা শেষ হয়ে যাবে।
দেখো মিঠাই দিদি, এই বাঁধের প্রাচীর সুরক্ষিত রাখার দায়িত্ব হলো তোমার, আর সেটা কিভাবে থাকবে সেটাও তোমার দায়িত্ব।
দেখো মিঠাই দিদি, এই বাঁধটা কিন্তু তোমার দিকেরটাই ভেঙেছে, মন্ডা দিদিরটা কেন ভাঙেনি বলো? কাজ শেষ না হওয়ার আরো একটা বাহানা দাও দেখি।
আজ রাতেই বাঁধের কাজ শেষ হয়ে যাবে প্রধান মশাই।
ঠিক আছে মিঠাই দিদি, আজকের দিন আর রাত মনে রেখো।
মিঠাই দিদি, এই বাঁধের এত ক্ষমতা যে নদীর অনেক বড় স্রোতকেও আটকাতে পারবে।
হ্যাঁ দাদা, এর ভিত খুব মজবুত তো তাই এবারে এই বাঁধ কেউ ভাঙতে পারবে না।
হয়ে গেছে মিঠাই দিদি বাঁধের কাজ।
এই যে আপনাদের সবার সামনে প্রধান মশাই।
দেখে তো এই প্রাচীরটা খুবই মজবুত বলে মনে হচ্ছে মিঠাই দিদি।
শুধু দেখতে নয়, আসলেও এইটা খুব মজবুত প্রধান মশাই।
চকচক করলেই সব জিনিস সোনা হয় না প্রধান মশাই। আসলে কোন বাঁধটা বেশি মজবুত সেটা তো বর্ষার পরেই দেখা যাবে।
মন্ডা দিদি কিন্তু কথাটা খারাপ বলছে না।
যে জিনিস প্রত্যক্ষ করা যায় তার প্রমাণের কোনো দরকার পড়ে না। যখন নদীর স্রোত বাড়বে তখন না হয় দেখা যাবে। রাতের বৃষ্টিতে এটাই মনে হচ্ছিল নদীর জলস্তর বেড়ে যাবে আর গ্রামের চাষের জমির মধ্যেও জল ঢুকে যাবে, কিন্তু সেসব কিছুই হয়নি।
এক রাতের বৃষ্টিতে নদীর জল কি আর ওপরে উঠে আসবে প্রধান মশাই? আপনিও না, সবে তো এখন শুরু হয়েছে।
কি জানি প্রধান মশাই, জলের স্রোত যদি বাড়তে থাকে, আবার গ্রামে আসারও চেষ্টা করে, তখন আমার বাঁধে ধাক্কা লেগে সোজা বয়ে যাবে।
হুম, হতে পারে, অবশ্যই হতে পারে মন্ডা দিদি।
একদিনের বৃষ্টিতে নদীর স্তর বেড়ে যাবে না প্রধান মশাই, এটা তো আজ আর কালকের বৃষ্টির পরেই জানা যাবে।
এই কথাও সত্যি বটে। তোমরা সবাই নিজের নিজের বাড়ি ফিরে যাও, রাতে বৃষ্টির পরেই সব বোঝা যাবে।
প্রধান মশাই, প্রধান মশাই, তাড়াতাড়ি দরজাটা খুলুন প্রধান মশাই।
আরে এই দরজা ভাঙার ইচ্ছে হয়েছে নাকি? কি হয়েছে?
দরজার ব্যাপারটা তো জানি না, কিন্তু অন্য কিছু ভেঙেছে। আমার আর নন্দুর গোটা জমিটা জলে ভেসে গেছে। তাড়াতাড়ি চলুন।
কি? মিঠাই দিদির দিকের প্রাচীর তো একদম ঠিক আছে।
তাহলে মন্ডা দিদির দিকেরটা একবার চলুন।
হ্যাঁ চলো। এ কি মন্ডা দিদি, বাঁধের পুরো দেওয়ালই তো গায়েব হয়ে গেছে।
এবার কি হবে প্রধান মশাই? আমি তো সাঁতার কাটতেও জানি না।
এই যাচ্ছিস কোথায়? কেমন বাঁধ বানিয়েছিস যেটা একদিনের বৃষ্টিতেই ধুয়ে গেল? এর পুরো খরচা সব তোর পকেট থেকে আমরা নেব।
এতে আমার কোনো দোষ নেই প্রধান মশাই। আমি মন্ডা দিদিকে বলেছিলাম যে এতে সিমেন্ট আর লোহার রডও দিতে, কিন্তু মন্ডা দিদি তো কিছু টাকা বাঁচানোর জন্য সিমেন্ট আর লোহা কম দিতে বলেছিল আমাকে। সেটার জন্যই তো আমি এতে কম দিয়েছিলাম।
কি বললি তুই? কিছু টাকা মাত্র? এটা তুমি ঠিক করনি মন্ডা দিদি।
পালান প্রধান মশাই, মন্ডা দিদির এই বাঁধটা ভেঙে গিয়ে পুরো গোটা গ্রাম ভেসে যাবে। পালান পালান।
যদি এইবার এই সুনামি থেকে বাঁচি আমরা, তাহলে মন্ডা দিদি তোমাকে আমরা সবাই মিলে এই নদীর মধ্যে ফেলে দেব, তখন বুঝবে।
কোনো ব্যাপার নয় প্রধান মশাই, এখানে না হলেও স্বর্গে গিয়ে আমরা দিদিকে উচিত শিক্ষা দেব।
পালানোর দিকে মনোযোগ দিন প্রধান মশাই, জল তো আমাদের দিকে এগিয়ে আসছে, পালাও।